শোনো, বহুপদীর আকার হচ্ছে থ্রি এক্স, এই সি এক্স এর পাওয়ার পি, সি এক্স এর পাওয়ার পি, ঠিক আছে? এখানে সি হচ্ছে সহগ, সি কি সহগ, যে কেউ হতে পারবে, কি বললাম?
যে কেউ হতে পারে সব।
সহগ যে কেউ হতে পারবে। এক্স হচ্ছে চলক আর পি হচ্ছে মাত্রা, ঠিক আছে?
জি।
এই চলকও যে কেউ হতে পারবে, কিন্তু পি সবাই হতে পারবে না, পি হওয়ার শর্ত আছে, ঠিক আছে?
জি।
এই শর্ত হচ্ছে যে পি শূন্য সহ ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে, কি বললাম?
শূন্য
শূন্য সহ ধনাত্মক,
পূর্ণ সংখ্যা।
ঠিক আছে? অর্থাৎ পি হবে অঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখন এই ধনাত্মক পূর্ণ সংখ্যা বা অঋণাত্মক পূর্ণ সংখ্যা যদি না চেনো, বহুপদী চিনবা না। যারা সায়েন্স পড়বা তাদের এটা লাগবেই, ঠিক আছে? এখন পূর্ণ সংখ্যা কারা কারা চেনো আমি একটু জানার চেষ্টা করি। বলো, পূর্ণ সংখ্যা চেনো? বলো তো কারা?
অখণ্ড অখণ্ড সংখ্যাকে পূর্ণ না।
নাও ঠিকই বলেছে, অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়, ঠিক আছে? এখন অখণ্ড কি ধনাত্মক সংখ্যা না ঋণাত্মক সংখ্যা?
অখণ্ড অখণ্ড সামনে
হুম,
ঋণাত্মক সংখ্যা।
যদি প্লাস থাকে,
না, ধনাত্মক।
ধনাত্মক।
অখণ্ড ঋণাত্মক ঋণাত্মক সামনে প্লাস থাকে তাহলে ধনাত্মক।
অখণ্ড সংখ্যা ধনাত্মকও হতে পারে, ঋণাত্মকও হতে পারে, ঠিক আছে? ধনাত্মক অখণ্ড সংখ্যা পূর্ণ সংখ্যা, ঋণাত্মক অখণ্ড সংখ্যাও পূর্ণ সংখ্যা, ঠিক আছে?
পূর্ণ সংখ্যা।
আবার শূন্যও পূর্ণ সংখ্যা। তাইলে
আমি জানি।
আমি জানি।
কি অখণ্ড সংখ্যা কি?
দশমিক যুক্ত সংখ্যা ছাড়া যে সংখ্যাগুলো থাকে তাকে
যে সংখ্যায় দশমিক নেই, ঠিক আছে, তারা হচ্ছে অখণ্ড
জি।
এক দুই।
সংখ্যা, ঠিক আছে? তাইলে আমার এই পির মান কারা হতে পারবে?
আর ধনাত্মক অখণ্ড সংখ্যা শূন্য সহ।
ধনাত্মক অখণ্ড সংখ্যা এবং শূন্য, ঠিক আছে? তাইলে ধনাত্মক অখণ্ড সংখ্যা হতে পারবে এবং শূন্য হতে পারবে, ঠিক আছে? তাইলে আমি মনে করো লিখলাম হচ্ছে যে টু এক্স এর পাওয়ার হচ্ছে মাইনাস ফাইভ, এটা কি বহুপদী বলো তো?
না।
বহুপদীর শর্ত এটা, হ্যাঁ, এটা হচ্ছে বহুপদীর শর্ত, বহুপদী।
শর্ত।
তাহলে পি হবে হচ্ছে, শর্ত হচ্ছে এটা, এটা কি বহুপদী হবে বলো তো? কেন হবে না?
ওই যে মাইনাস
কারণ ওখানে মাইনাস আছে, ঋণাত্মক।
পাওয়ার মাইনাস আছে, পাওয়ার মাইনাস থাকলে বহুপদী হবে না, বুঝাতে পারলাম? তারপরে এইটা কি বহুপদী হবে? টু এক্স এর পাওয়ার পয়েন্ট ফাইভ,
না।
না,
এটা বহুপদী হবে?
না।
কারণ এখানে পয়েন্ট
এই সিনথিয়া, বহুপদী কেন হবে না বলো তো? ক্লাস সেভেনের জন্য আমি বুঝাচ্ছি, কিন্তু ক্লাস সেভেন বুঝতে পারছে না, না বুঝলে হবে না। এই যে অঋণাত্মক সংখ্যা বোঝো,
দরস্ত।
শোনো তোমরা আবার শোনো, আমি বলি। এই অঋণাত্মক সংখ্যা হচ্ছে যে সংখ্যা ধনাত্মক সংখ্যা, ঠিক আছে? এর ভিতরে একটা নতুন জিনিস আসবে, সেটা হচ্ছে শূন্য। বোঝা গেল? অখণ্ড সংখ্যা চেনো?
জি।
জি।
চেনো অখণ্ড সংখ্যা? অখণ্ড সংখ্যা কারা?
দশমিক মুক্ত সংখ্যা।
দশমিক যুক্ত সংখ্যা।
হ্যাঁ,
দশমিক মুক্ত সংখ্যা।
দশমিক যুক্ত যুক্ত সংখ্যা।
দশমিক মুক্ত সংখ্যা, দশমিক যুক্ত না, ঠিক আছে?
মুক্ত সংখ্যা।
তাইলে এই পির মান হবে অঋণাত্মক সংখ্যা এবং পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা, সহজ কথায় বলে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে?
পূর্ণ সংখ্যা।
অঋণাত্মক পূর্ণ সংখ্যা, এই সংখ্যা কেটে দিলাম। তাহলে পি হবে অঋণাত্মক পূর্ণ সংখ্যা।
পূর্ণ সংখ্যা।
তাইলে আমরা এর থেকে মানে এই সিদ্ধান্তে আসতে পারি, যদি পাওয়ারে মাইনাস থাকে তাহলে সেটা বহুপদী হবে না, ঠিক আছে?
জি।
পাওয়ারে যদি কোনো দশমিক মান থাকে সেটা বহুপদী
হবে না।
হবে না।
হবে না, ঠিক আছে? বোঝা গেল? আমরা জানি কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তার মান কত হয়?
এক।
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 এক হয় না?
জি।
আমরা জানি শূন্যের সাথে যদি কোনো কিছু গুণ করা হয় তাহলে সে কত হয়?
শূন্য।
শূন্য।
শূন্য হয় না? এখন আমরা কি বলতে পারবো শূন্য একটা বহুপদী কিনা? শূন্য, ভালো করে খেয়াল করবো কিন্তু, খুব ইম্পর্টেন্ট জিনিস।
জি স্যার, বহুপদী।
কি জন্য শূন্য বহুপদী কে বলতে পারবা?
স্যার আমি বলবো, এখানে অঋণাত্মক নেই, মানে ঋণাত্মক নেই, আবার হচ্ছে দশমিক যুক্ত
বলো।
কারণ এটা পূর্ণ সংখ্যা।
সংখ্যাও নেই।
বহুপদী হতে হলে কিন্তু আমার এই আকার হতে হবে, ঠিক আছে? খেয়াল করো, বহুপদী হতে হলে আমার কোন আকার হতে হবে? এই আকার, সি এক্স এর পাওয়ার পি, তাইলে সে বহুপদী।
ওই আকার হতে হবে।
শূন্য সি কে,
শূন্য শূন্য জি।
সি কে, এই কে প্রাপ্তি বলো, সি কে
টাকা নেই। ওয়ান শূন্যই।
না, শূন্য হচ্ছে সি, ঠিক আছে? সির সাথে সি যদি শূন্য হয়, এটার সাথে যদি তুমি শূন্য গুণ করো এটা শূন্য হয়ে যাবে না, ঠিক আছে?
জি। জি।
তাইলে এই শূন্য পি কে,
শূন্য।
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 পি শূন্য না, পি যে কোনো মান হতে পারে, ঠিক আছে?
সব।
পি এর শর্ত অনুযায়ী যে কোনো অঋণাত্মক পূর্ণ সংখ্যা হতে পারে, ঠিক আছে? কিন্তু যেহেতু সি শূন্য সেহেতু এটা শূন্য, সেহেতু বলা যাবে শূন্য একটা বহুপদী। এ মাথায় আসছে? ক্লাস সেভেনের মাথায় মনে আসছে না, এটা আসার মানে শুরুতে একটু ঝামেলা মনে হয়। এক কি কোনো বহুপদী? এক, এক বহুপদী কিনা বলো তো? এই ইয়ে বলো, অহনা বলো, এক কি বহুপদী? ও তো শুরু থেকে ছিল না, বুঝতে পারছে না। যে বুঝতে পারো সে বলো তো এক বহুপদী কিনা?
জি,
কারণ কি আলমা বলো?
কারণ এখানে একও আছে সি, মানে
সির মান এক, তাহলে পির মান কত?
হুম মান যে কোনো একটা সংখ্যা।
না, যে কোনো সংখ্যা হলে এক হয়, পির মান শূন্য।
পি মানে ওয়ান।
দেখো খেয়াল করো, আমি বলি আমি যদি এরকম বসাই, এই সির মান যদি এক বসাই, আমার আকার কি সি এক্স এর পাওয়ার পি না?
শূন্য। জি।
তাহলে সির মান এক, এক্স এর মান এক্স আর পির মান শূন্য। আমি বললাম কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তার মান হয় এক, এক আর এক গুণ করলে কি এক না?
জি।
তাহলে এক কি একটা বহুপদী না? বহুপদী, ঠিক আছে। এই চলক বর্জিত পদকে ধ্রুবক বলা হয়, মনে থাকবে না? চলক বর্জিত পদকে কি বলে?
ধ্রুবক।
তার মানে এক দুই তিন চার পাঁচ সাত আট দশ যা আছে সব ধ্রুবক, ঠিক আছে। তাইলে যত ধ্রুবক আমরা দেখব সবই বহুপদী, ঠিক আছে। বুঝিনি কে এবার বলো তো?
স্যার আমরা এটা তুলে
তুলে নিয়ে নিয়ে পরে আগে বুঝছো কিনা বলো।
অনেকটা
এই আমি বুঝছো বুঝনি কিছু, আমি আবার আরেকবার রিপিট করে দিই। হ্যাঁ, এটা হচ্ছে বহুপদীর আকার বা বহুপদীর পদীর সূত্র বলতে পারো, ঠিক আছে। বহুপদীর আকার হচ্ছে সি এক্স এর পাওয়ার পি, এটা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। আমার যখন কোনো মান বলবে যে এটা বহুপদী কিনা, তখন আমার মনে করতে হবে এখানে সির মান কত, এখানে পির মান কত, এক্স এর মান যা কিছু হয় হয় হোক সমস্যা নেই, ঠিক আছে। সির মান কত আর পির মান কত, ঠিক আছে।
পির মান কত?
তাইলে আমি মনে করো বললাম যে এই যে টু এক্স এর পাওয়ার মাইনাস ফাইভ বললাম না, এটা কার আকার আছে দেখো তো, এই আকারে আছে কেন নেই? এই আকারে আছে না? এই যে টুর জায়গায় সির জায়গায় টু আছে, এক্স এর জায়গায় এক্স আছে, পাওয়ারে পাওয়ার আছে, আছে না?
আকারে আছে কিন্তু এটা হবে না, কারণ ওখানে মাইনাস ফাইভ রয়েছে। জি।
কিন্তু আমার বহুপদী হওয়ার শর্ত হচ্ছে এইটার সাথে সাথে পির শর্ত হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা হবে, অর্থাৎ পাওয়ারে কখনো মাইনাস মান আসবে না।
বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা
ভালো করে শোনো, পাওয়ারে কখনো মাইনাস মান
আসবে না,
আসবে না।
আসবে না, মাইনাস হইলে সেটা বহুপদী না, ঠিক আছে। পাওয়ারে কখনো খণ্ড সংখ্যা আসবে না, খণ্ড সংখ্যা আসলে সেটা বহুপদী না।
বহুপদিক না।
কি বললাম?
খণ্ড সংখ্যা আসলে সেটা বহুপদিক না।
খণ্ড সংখ্যা আসলে বহুপদী না, আর ঋণাত্মক আসলে বহুপদী না।
না।
ক্লিয়ার? ঠিক আছে। তাহলে পাওয়ারে কারা আসতে পারবে? শূন্য আসতে পারবে, আর যত অখণ্ড সংখ্যা আছে, ধনাত্মক অখণ্ড সংখ্যা আছে সব আসতে পারবে, ঠিক আছে।
সব আসবে।
তাইলে আমি যখন বলবো যে দুই কি একটা বহুপদী, দুই কেন একটা বহুপদী?
হ্যাঁ।
এখানে সির মান কত?
সির মান টু
টু
টু। পির মান কত এখানে?
ওয়ান
ওয়ান।
আবার ভুল করে, শূন্য।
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 শূন্য শূন্য শূন্য।
শূন্য না?
জি।
যে কোনো ধ্রুবক সংখ্যা আসলে বলবা এখানে পির মান শূন্য, ঠিক আছে।
জি।
আমি যদি বলি শূন্য একটা বহুপদী, তাহলে এখানে পির মান যাই হোক না কেন শূন্যের সাথে যাই গুণ করো শূন্যই হয়, ঠিক আছে। যার কারণে শূন্য একটা বহুপদী।
বহুপদী।
তাইলে এবার আমি লিখি তো যে টু, মনে করো আমি লিখলাম যে হচ্ছে যে এক্স এর পাওয়ার হচ্ছে যে ফাইভ, এটা কি বহুপদী?
হুম।
হুম।
এটা বহুপদী? এই প্রাপ্তি বহুপদী কেন? বহুপদী কেন? এখানে সির মান কত?
সি
জি মানে
সির মান এক, গুড। পির মান কত?
তিন
পির মান পাঁচ। তাইলে আমি শুধু এই এই শর্ত দেখে বলবো যে এটা বহুপদী কিনা, ঠিক আছে? পাওয়ার দেখে বলে দেবো যে এটা বহুপদী কিনা। আমারে বলো তো ওয়ান বাই এক্স এটা কি বহুপদী?
One by x.
হ্যাঁ,
জি না স্যার।
না, এটা
এই ওয়ান বাই এক্স কে কিভাবে লেখা যায় সবাই জানো? আমি বলছি তোমাদের যে কোনো কিছুর পাওয়ার যদি মাইনাস হয়, এই কোনো কিছুর পাওয়ার যদি মাইনাস হয়, minus one, minus two, minus three, minus একশো, মাইনাস পাঁচশো, যাই হোক, কোনো কিছুর পাওয়ার যদি মাইনাস হয় তাহলে উপরে একটা এক বসাবা। কি বসাবা?
হ্যাঁ।
এক।
উপরে একটা এক বসাবা, নিচেই ওইটাই বসাবা, শুধু মাইনাস বসাবা না। সহজ কথা, এর চেয়ে আর নেই। কি বললাম? কোনো কিছুর পাওয়ার যদি মাইনাস হয় ওইটা সমান লেখা যাবে উপরে একটা এক, আর নিচে ওইটাই বসবে, শুধু মাইনাস বসবে না, ঠিক আছে?
মাইনাস মাইনাস দুটো।
এখন এইটাই আমি যদি ওয়ান দিই তাও যা, ওয়ান না দিলেও তাই না,
জি।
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 কারণ কি পাওয়ার তো এক থাকেই, এক থাকেই না। তাইলে ওয়ান বাই এক্স সমান কি এটা না?
জি।
এবার বলো তো এটা কি বহুপদী?
না।
না।
বোঝা গিয়েছে?
জি।
এই খাদিজা বহুপদী না কেন? এটা
মাইনাস।
মাইনাস আছে, গুড। তাহলে পাওয়ার মাইনাস থাকলে সে বহুপদী না, ক্লিয়ার?
জি।
বোঝা গিয়েছে?
জি।
এখন আমি কি বললাম, এক্স এর পাওয়ার মাইনাস থাকলে, এখন যদি এইরকম থাকে বলো তো, এক্স এর পাওয়ার মনে করো মাইনাস ফাইভ আছে, কি বলবে আমি বলো তো এটা সমান কি লেখা যাবে? এক্স এর পাওয়ার মাইনাস ফাইভ কি বহুপদী?
না।
না।
বহুপদী তো না, কারণ ঋণাত্মক মান, ঠিক আছে? তো এটা সমান কি লেখা যাবে আমি বলো?
Five by x.
Five by x.
ওরে বাবা,
না, আমি
না,
আমি মুখস্থ করতে পারলাম। পাওয়ারে মাইনাস দেখলে উপরে ওয়ান বসাবা,
ওয়ান বাই এক্স
আর
One by
মাঝখানে
ওয়ান বাই এক্স এর
five.
দাগ দিয়ে নিচে ওইটাই বসাবা,
পাওয়ার ফাইভ।
জি।
মাইনাস বসাবা না।
এক্স এর পাওয়ার
বলো এই ইতি বলো কত?
উপরে ফাইভ, উপরে ফাইভ বসবে আর
স্যার আমি বলি,
দেখছো, এর মাথায় বাড়ি মারতে
এর মার খেয়েছে, মার খেয়েছে।
স্যার আমি বলি
বলো জ্যোতি বলো।
স্যার উপরে এক এক by x x to the power five হবে,
এক বাই এক্স এর পাওয়ার ফাইভ না, এক বাই এক্স এর পাওয়ার ফাইভ, ঠিক আছে?
জি। ফাইভ।
আমি বললাম উপরে একটা এক বসবে আর নিচে ওইটাই বসবে, মাইনাস বসবে না।
শুধু মাইনাস থাকবে।
মাইনাসটা থাকবে।
মনে থাকবে না? এইসব কথা কিন্তু সারা জীবন মনে রাখতে হবে যদি পড়ালেখার সাথে থাকো, আর এই মনে না রাখলে পড়ালেখা হবে না। তাহলে এইটা যদি বহুপদী না হয়, এটা কি বহুপদী হবে?
জি না।
এটা কি বহুপদী হবে?
না।
হবে না। বোঝা গেল?
জি।
তাহলে ভগ্নাংশ আকারে যদি চলক থাকে, চলক যদি নিচে থাকে, এটা বহুপদী না, ঠিক আছে? বোঝা গিয়েছে?
জি।
এই বুঝিনি কি আবার আর একবার বলে সবাই বুঝছো? বুঝছো তো সবাই?
জি।
যাও শোনো এখন, এই আসো দুজনে আসো আসো।
আর তোর কষ্ট হচ্ছে।
এখন কোনো মান যদি এই আকারে থাকে, এটা মুছি, হ্যাঁ এটা মুছলে সমস্যা নেই। মনে করো আছে হচ্ছে x square plus x cube plus three x to the power four plus five, এরকম দেখো যদি থাকে, আমরা সবসময় এটারে বহুপদীর আকারে লিখবো, সাজিয়ে লিখবো, ঠিক আছে? সবগুলো সাজিয়ে লিখবো। এই যে বড়টা আগে লিখবো, ঠিক আছে? বড়টা আগে three x to the power four, power যার বড় সে বড়, ঠিক আছে?
Three x cube. G.
তারপরে এক্স কিউব, তারপরে x square,
X square plus five.
Square plus five.
তারপরে ধ্রুবক, ঠিক আছে? অর্থাৎ এই মাত্রা তার ক্রম অনুযায়ী আস্তে আস্তে নিচের দিকে যাবে, বোঝা গেল?
জি।
এখন এইটা কি একটা বহুপদী? এই যে এটা,
জি।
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 হ্যাঁ বহুপদী না?
জি।
বহুপদী, এই যে পাওয়ার ফোর আছে, এটা
এটা
হ্যাঁ,
এইটাও।
এটা
এইটা
এইটাও।
এটাও বহুপদী, সব বহুপদী না?
জি।
এখন এই বহুপদীর মুখ্য পদ আছে, ঠিক আছে? মুখ্য পদ কি পদ?
মুখ্য পদ।
সবচেয়ে বড় পাওয়ার যেটা সেটা হচ্ছে মুখ্য পদ। পদ তো আমরা চিনি।
জি।
এই সিনথিয়া বলো তো এখানে পদ কয়টা? এই যে এখানে পদ কয়টা?
চারটা।
এই রীতি বলো পদ কয়টা?
চারটাই তো স্যার।
চারটা কেন? নাইনের কে একজন বলো তো পদ কয়টা?
চারটা।
চারটা কেন?
স্যার এখানে প্লাস
ওখানে প্লাস চারটা।
এখানে চারটা প্লাস আছে, প্লাস মাইনাস টোটাল যে কয়টা পদ সে কয়টা, ঠিক আছে?
প্লাস। জি।
এটা চারটা পদই বহুপদী না?
জি।
এটা একটা বহুপদী, এটা একটা বহুপদী, এটা একটা বহুপদী, এটা একটা বহুপদী, চারটাই বহুপদী না?
জি।
চারটাই বহুপদী। এই বহুপদীগুলো দিয়ে একটা রাশি হয়েছে, তাই না? একটা রাশি না এখানে?
জি।
এখানে কিন্তু দুইটা রাশি নাই, একটা রাশি, ঠিক আছে?
জি।
তো এই একটা রাশিতে দেখবা সর্বোচ্চ মাত্রা যেটা সেটা তার মুখ্য পদ, ঠিক আছে? সর্বোচ্চ মাত্রা কত এখানে?
Three.
চার।
Three three
Three x power four.
তাহলে এইটা নাম বহু মুখ্য পদ।
জি।
এই সর্বোচ্চ মাত্রার সহগ যেটা সেটা হচ্ছে মুখ্য সহগ। কি বললাম?
মুখ্য সহগ।
তাহলে সর্বোচ্চ মাত্রা যেটা সেটা হচ্ছে মুখ্য পদ। যদি তাহলে মুখ্য পদ আবার লিখতে হয়, লিখতে হবে three x to the power four এই রাশিতে, ঠিক আছে? আর মুখ্য সহগ কত? সর্বোচ্চ মাত্রার যে সহগ, সর্বোচ্চ মাত্রাযুক্ত চলকের যে সহগ
Three.
three
Three.
Three, তাই না?
জি।
তাইলে এই রাশিতে মুখ্য পদ ফোর, মুখ্য চলক, এই মুখ্য সহগ
Three. Three.
Three.
Three, ঠিক আছে?
জি।
আমি আর একটা রাশি লিখি, এবার যারে জিজ্ঞেস করি সে বলো। হ্যাঁ, মনে করো লিখলাম হচ্ছে x to the power five plus x to the power six plus x to the power three. এটারে তো আমি সাজিয়ে লিখতে পারবো, তাই না? X to the power six plus x to the power five plus x to the power three.
G.
প্রাপ্তি বলো তো মুখ্য সহগ কত?
ওই যে প্রথমটা।
মুখ্য সহগ জানতে চাইছি আমি, সহগ পদ না।
X
না।
ওয়ান।
এই অহনা বলো তো মুখ্য সহগ কত?
ওয়ান। X
কত জ্যোতি কত?
না সি এক
না।
এক।
এক
এক না?
জি।
কারণ কি? ও একই বলেছে।
এক্স
কারণ কি? এটা তো মুখ্য পদ,
এখানে
জি।
এই পদের সহগ কত?
এক।
এক।
এক না? তাহলে মুখ্য সহগ এক। এবার তোমাদের প্রশ্নের আনসার দেখো মেলে কিনা, ঠিক আছে? যাও তোমরা যাও।